অনেক স্টাইলিশ ব্যাগ আছে।
ইয়েস, এটাই দেখছি।
একদম আমি হিলসগুলো একদম নিজে কাস্টমাইজ করে বানাই। আমি আমার বাবা হচ্ছে আমার ইন্সপিরেশন, সে বলল তুমি যা ইচ্ছা তাই করো। ইচ অ্যান্ড এভরিথিং আমি মালয়েশিয়া থেকে নিয়ে আসি। আমি মালয়েশিয়া থেকে পড়াশোনা করতেছি টু থাউজেন্ড নাইনটিন থেকে। আমি ইম্পোর্ট করছি ব্যাগ, শুজ, আমি লেদার বাহির থেকে এনে শুজ বানাচ্ছি।
আমি যখন দেশের বাইরে পড়াশোনা করতাম আমার মাথায় কিন্তু কখনো আসতো না বিজনেস, বাট এখন যারা দেশে এবং দেশের বাইরে পড়াশোনা করছে খুব ছোট বয়স থেকে এক একজন উদ্যোক্তা তৈরি হচ্ছেন এবং এটা কিন্তু আমাদের ইকোনমিক্যাল ভাবে দেশকে আরো অনেক বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে। এরকম একজন মানুষকে কিন্তু আমি পেয়ে গেছি যে মালয়েশিয়া থেকে পড়াশোনা করে এসে দেশে কিন্তু এখন সফল একজন উদ্যোক্তা। সো হ্যালো, কেমন আছো?
হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি কি রিম্পির সাথেই কথা বলছি?
না, আমার নাম সানজিদা জাহান, Rimpi Fashion Enterprise এটা হচ্ছে আমার আর আমার বাবার গড়া একটা স্বপ্ন।
ও আচ্ছা, রিম্পি কেন নাম?
সো রিম্পি মানে রিম্পি পুরোটা হচ্ছে আমার ফ্যামিলির প্রতিটা মানুষের নাম দিয়ে একটা করে হচ্ছে ওয়ার্ড দিয়ে করা রিম্পি fashion.
ও আচ্ছা আচ্ছা, রিম্পি নামে কিন্তু এমনি মানুষও আছে।
হ্যাঁ, obviously I know that.
তো
And আমি ইম্পোর্ট করছি ব্যাগ, শুজ, আমি লেদার বাহির থেকে এনে শুজ বানাচ্ছি। অ্যান্ড আমার সব থেকে বেস্ট সেলিং হচ্ছে আমার ব্যাগস আর শুজ।
ওয়াও,
অ্যান্ড পাশাপাশি আমি জুয়েলারি রাখছি যেগুলো আমি মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করছি, সাথে অল্প কিছু skin care and fake nails, তারপরে চুলের যত্নের কিছু, স্কিনের যত্নের কিছু, that's it.
So আমরা কিন্তু আরো অনেক বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট চাই, কজ আমাদের দেশে না এখন অনেক ফেক প্রোডাক্টগুলো পাওয়া যায় যেগুলো স্কিনের জন্য একদমই ভালো না, একদম খুবই হার্মফুল,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তবে সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের দেশে যখন আমরা ইউজ করি, আমাদের দেশের ওয়েদারের সাথে আর বাহিরের কান্ট্রির ওয়েদারের সাথে একদম মিল হয় না, যার কারণে ওটা আমাদের দেশের স্কিনের উপরে রিয়্যাক্ট করে।
একদমই হয় না।
সো that's why কিন্তু আমিও কিন্তু বেশি কিছু আনিনি, আমি just for the first time এটা এনেছি।
হুম হুম
এটা কিন্তু ক্যাপসুল সিরাম, যেটা হচ্ছে আমরা বটলে ইউজ করি।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যাপসুল, যেটা অবশ্যই খেতে হবে না, কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে স্কিনে। সো এটা একদমই অ্যালকোহল ফ্রি আর হার্ম মানে ফ্রেগনেন্সও নাই, একদম মাইল্ড একটা জিনিস।
স্কিনে। আচ্ছা, এটা কি কোনো টাইপ অফ স্কিন আছে? যে skin গ্লোয়িং স্কিনে।
না, একদম normal, just glowing skin. আমি কোনো হোয়াইটেনিং বা কিছু একদম নিজেও ইউজ করি না, মানুষকে ইউজ করতে পছন্দ করি না।
Very good. আমরা কিছু ব্যাগ দেখব, এত সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ইয়েস, আমার কিন্তু অনেক স্টাইলিশ ব্যাগ আছে, একদম ছোট ছোট
ইয়েস, এটাই দেখছি এবং আমার নিজেরই নিতে মন চাচ্ছে, মনে হয় নিয়ে ফেলবো।
এই ব্যাগগুলো আছে আমার কাছে। আমার কাছে আমার বেশিরভাগই হচ্ছে অথেন্টিক ব্যাগ, আমি কপি প্রোডাক্ট খুব কম সেল করছি।
ওয়াও, এগুলোর কেমন প্রাইস থাকছে?
আমার ব্যাগের স্টার্টিং প্রাইস হচ্ছে এক হাজার থেকে শুরু করে চার হাজার পাঁচশো পর্যন্ত। আমি স্টুডেন্টদেরকে মাথায় রেখে প্রতিটা ব্যাগ, আবার স্যান্ডেল এনেছি। আমার স্যান্ডেলগুলো নাইন হান্ড্রেড থেকে স্টার্ট করে আমার পনেরোশো পর্যন্ত, ফিফটিন হান্ড্রেড পর্যন্ত আমার জুতো রয়েছে, আমার হিলস রয়েছে। আমি হিলসগুলো একদম নিজে কম মানে একদম নিজে হচ্ছে কাস্টমাইজ করে বানাই। আমি আমার হিলসের ইঞ্চি থেকে শুরু করে leather, flower, each and everything আমি নিজে ডিজাইন করি।
ভেরি গুড, মানে আমার তো মনে হয় যে তুমি fashion ডিজাইনিং এ পড়লে আরো অনেক ভালো করতা।
যেমন যেমন এইটা কিন্তু আমি জারার একটা কপি করেছি, আর এই লেদারটা আমি নিজে বাংলাদেশে এনেছি, এনে আমি নিজেই করেছি।
ওয়াও,
সো that's it. আমি আমি ছোটবেলা থেকে অনেক
তার মানে তোমার কাছে তো কাস্টমাইজ সাইজ, কালার সব পাওয়া যাচ্ছে।
অবশ্যই অবশ্যই সেটাই। সো আমার আমি হচ্ছে মালয়েশিয়া থেকে পড়াশোনা করে এসেছি। মাই আমার ইউনিভার্সিটি হচ্ছে A P U, which is Asia Pacific University of Technology. আমি ইচ অ্যান্ড এভরিথিং আমি মালয়েশিয়া থেকে নিয়ে আসি। আমি মালয়েশিয়া থেকে পড়াশোনা করতেছি টু থাউজেন্ড নাইনটিন থেকে। আমি বাংলাদেশে এসে বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্টে আমি জব করেছি।
আচ্ছা,
জব করার পরে চার মাস জব করার পরে দেখলাম আমার ব্যাংক সেক্টরটা আমার জন্য না, যেহেতু আমি ডুয়েল ডিগ্রি নিয়ে পড়াশোনা করেছি। অ্যান্ড then আমার মার্কেটিং ম্যানেজমেন্ট ছিল আমার কোর্স। সো that আমি চিন্তা করলাম, আমি আমার বাবার সাথে কথা বললাম। আমার বাবা হচ্ছে আমার ইন্সপিরেশন। সে বললো তুমি যা ইচ্ছা তাই করো। So I was like I am doing my best.
আমি একটা পার্সের প্রাইস একটু জিজ্ঞাসা করব।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি এটার প্রাইস কেমন থাকছে?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
দুই হাজার।
হুম,
নিচে আরেকটা ব্ল্যাক আছে
হ্যাঁ, এই ব্ল্যাকটার প্রাইসও দুই হাজার। আমি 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 আমার স্টুডেন্ট আপুদের জন্য বুঝে, মানে আমি চাচ্ছি যে সবাই জানি মিডল ক্লাসের সবাই জানি নিতে পারে, যেহেতু বাংলাদেশের, হ্যাঁ, ইভেন আমার কিন্তু লেদার কোয়ালিটি নিয়ে কারোর কোনো কমপ্লেন হবে না।
দুই হাজার, এবং ভালো প্রোডাক্ট ইউজ করতে পারে। এটার উপরেও কি কোনো ডিসকাউন্ট থাকছে নাকি একদম ডিসকাউন্টেড?
আমার এগুলো অনলাইনে অনলাইনে কিন্তু আমি এগুলো তিন হাজার করে সেল করি, এখানে আমি দুই হাজার করে সেল করছি।
দুই হাজার করে সেল করা হচ্ছে।
তারপরেও আজকে যেহেতু লাস্ট ডে আমি উনিশশো করে ছেড়ে দিব।
ও, আর এখানে আমরা কিছু ফেক নেলস দেখছি, এগুলোও কিন্তু অনেক।
হ্যাঁ, ফেক নেলসে কিন্তু ডিমান্ড অনেক বাংলাদেশে, এখন অনেক ডিমান্ড।
এবং কত প্রাইস থাকছে এটা?
এগুলো জাস্ট থ্রি হান্ড্রেড করে থাকছে, প্রত্যেকটা ফেক নেলসগুলো কিন্তু থ্রি হান্ড্রেড করে থাকছে।
থ্রি হান্ড্রেড। সাথে কি ইয়াগুলো থাকছে ভেতরে?
হ্যাঁ, ভিতরে কিন্তু স্টিকার থাকছে, আর প্রত্যেকটা কিন্তু thirty and twenty four five pieces, সাথে নেইল ফাইলারও থাকছে।
স্টিকার থাকছে। আচ্ছা আচ্ছা, তার মানে ফাইলারও থাকছে, মানে একটা কম্বো প্যাকেজ বলা যায়।
পুরো একটা কম্বো প্যাকেজ। হ্যাঁ,
ওকে, এখানে কিছু আমরা শীট মাস্কও দেখতে পাচ্ছি।
শীট মাস্ক, আমি কিন্তু টেন প্লাস ফ্লেভারের শীট মাস্ক এনেছি।
আচ্ছা, সো যার যেটা লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। কেউ যদি ফোন কেস চান সেটাও কিন্তু পেয়ে যেতে পারেন। প্রি অর্ডারের সিস্টেমও কি আছে?
হ্যাঁ, অবশ্যই প্রি অর্ডার সিস্টেম আছে।
খুব সুন্দর কিছু ওয়াচ আছে যেগুলো একদম এত সুন্দর colour, only only twelve hundred করে থাকছে।
Twelve hundred, only twelve hundred.
আমরা কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি, এগুলাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, আমরা নেমটা বা কোনো কার্ড থাকলে শো করে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, এই যে Rimpi Fashion Enterprise,
একটু ক্লোজলি দেখাও। অনলাইনে কিন্তু আপনারা Rimpi Fashion Enterprise নামে পেয়ে যাবেন
Facebook, Instagram, TikTok, even Gmail আইডিও আছে।
সব জায়গায়। ওয়াও, মানে কোথায় নাই সে, রিম্পি এখন সব জায়গায়। So thank you so much. এটা আমার কাছে রেখে দিচ্ছি, কজ আমি নিজেও কিনবো।
অবশ্যই।
আমি এরকম খুঁজি সব সময়, দেশের বাইরে সব সময় তো এখন আর যাওয়া হয়ে থাকে না।
হ্যাঁ,
এবং তোমার কালেকশন অনেক সুন্দর।
thank you so much আপু, অবশ্যই আসবেন।
Of course, thank you.
Thank you.